খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে, বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকার পরে ঢাকার এভার কেয়ার হসপিটালে বেশ কিছুদিন ধরেই খুব গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি রয়েছেন। কিছুদিন যাবৎ তাকে বিদেশে নেয়ারও পরিকল্পনা চলছিল। তার সন্তান তারেক রহমান দেশে এসেছেন কয়েকদিন হলো। আমরা গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি, আজ ভোর ছয়টার সময় চিরবিদায় নিয়ে চলে যান সাবেক এই প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি আমরা সকলেই। বাংলার মানুষের হৃদয়ে গেঁথে রয়েছে বিদায়ী এই প্রধানমন্ত্রী। আমরা সকলেই তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি, পরপারে যাতে তিনি ভালো থাকেন।